সালাম আলাইকুম, কি অবস্থা সবার? ফেসবুকে ঢুকলেই একটা পোস্ট আর একটা ভিডিও বারবার চোখের সামনে চলে আইয়ে। একটা ভাইরে ভাত খাওয়ার পরে ফার্স্টে হালকা পাতলা মাইর হইছে, মাইরের পরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়ার পরে যে হের শেষ খাওয়ার ছিল এটা হে নিজেও কইতে পারত না। আমি আসলে কি কমু আর বলার মতো কোনো ভাষা নাই, কিন্তু যতটুকু দেখছি ততটুকু পরিমাণে পিছনে কি আর সামনে কি ওইটা জানি না, কিন্তু এতটুকুই কমু যে মানুষ হই মানুষে কিভাবে এভাবে মানে বিচার করে, এ যা শুধু মানে চিন্তা করলে নিজেরে ওই সময় মনে হয় যে আসলে আমি মানুষ ন, আমরা কি মানুষ যে আমরা মানুষ হয়ে আরেক মানুষরে এইভাবে আমরা বিচার করলাম? হায় রে মানুষ, যার বাপ নাই, মা নাই, বড় একটা ভাই নাই, এতিম, জানি না হে কি করছে, কার লগে কি করছে, হের অতীত ব্যাকগ্রাউন্ড কি, কিন্তু যতটুকু দেখছি যতটুকু বুঝলাম যারা করছে তারা মানুষ না, আর আমরা যারা দেখতেছি আমরা মানুষ না, আমরা যারা দেখেও চুপ আছি আমরা মানুষ না। হায় রে মানুষ, মানুষ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জীব। কী লাভ যদি মানুষ হই মানুষের লগে হিংস্র জানোয়ারের মতো বিহেভ করি? থু মানুষ, ছি।